হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়েছি তোমাদের জন্য স্বরবর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও উর্দু। তো পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। ওয়া, অয়ে অজগর, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। ওয়া বর্গীয় জ গ র টয় হস্যই অজগরটি। আ দন্তাস ছয় একার আসছে, তয় একার ড্যাম র একার তেরে, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ ম টয় হস্যই আমটি, আ ময় হস্যই আমি, খাকার ব খাবো, পয়কার ড্যাম একার পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই চন্দ্রবিন্দু দয় হর্ষ র ইঁদুর, ছয় আকার আকার ছানা, ইঁদুর ছানা। ভ অন্তস্থ একার ভয়ে, ম র একার মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈগল।
ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই গ ল ঈগল, পাকার ক্ষয়সই পাখি, ঈগল পাখি, পাকার ছয় একার পাছে, ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। ছড়া। খোকন যাবে শ্বশুর বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। ক্ষয়কার ক দন্তান্ন খোকন, অন্তঃস্থ আকার বয়কার যাবে, তাহলে বর্ষয় বয়ে তাহলে বর্ষয় হস্য র শ্বশুর, বয়াকার রয় হস্যই বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি। দন্ত স ইং গয় একার সঙ্গে, অন্তস্থ জ আকার ব একার যাবে, কয় একারে কে, সঙ্গে যাবে কে? বয়াকার রয় হস্যই তো একার বাড়িতে, আ ছয় একার আছে, হস্য লয় ওকার হলো বা একার ডায়মন্ড আকার ল বেড়াল, বাড়িতে আছে হুলো বেড়াল। কয়কার ম র কোমর, বচন্দ্র একার ধয়কার ছয় একার বেঁধেছে, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, চে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, শিন, সুয়াদ, জুয়াদ, তোয়ে, জোয়ে, আইন, গাইন, ফে, কাফ, কাপ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ। Next video next day.